নাই এখনো, কারণ আমাদের সন্তুষ্ট হওয়ার তো লিমিট আছে। মানে আমরা আপনাকে আজকে সব দিলেও বলবেন এইটা নাই, তো আমাদের সবের মধ্যে সব। তবে সন্তুষ্টির জায়গা হচ্ছে এই যে আজকের এই বাংলাদেশে আমি আছি, আপনি আছেন, শেখ হাসিনা নাই। তো এই যে শেখ হাসিনা গত ষোলো বছর ছিল, তো ষোলো বছরের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের কারণেই তো বাংলার মানুষ তাকে তাড়িয়েছে এবং তিনি পালিয়ে গিয়েছেন। এবং বাংলাদেশের কোনো শাসককে আমরা দেখি নাই এভাবে পালিয়ে যেতে, একমাত্র শেখ হাসিনাকে দেখেছি, লক্ষণ সেনকে দেখেছি। আজকের এই শেখ হাসিনা তিনিও দুপুরের খাবার খেয়ে যেতে পারেন নাই, শুনেছি লক্ষণ সেনও দুপুরে খাবার খেয়ে যেতে পারেন নাই। অতএব এই যে তাদের মধ্যে একটা একটা বিশেষ সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা কিন্তু জনগণ দেখেছে। আমি এই সরকারের অনেকগুলো ব্যর্থতা আছে, কিন্তু অনেকগুলো ব্যর্থতার জায়গাটাকে হাইলাইটস না করে আমি তার সফলতাকেই দেখতে চাই, কারণ সরকারকে আমি বসিয়েছি। আমি মনে করি না যে এই সরকার একশো পার্সেন্ট সফল সব দিক থেকে হবে, কারণ এই সরকার অর্থনৈতিকভাবে পঙ্গু অবস্থায় দায়িত্ব নিয়েছে। তার কাছে আপনার পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে প্রশাসনের সব জায়গায় আওয়ামী লীগে ভরপুর ছিল, সেই জায়গা থেকে দায়িত্ব নিয়েছে। বাংলাদেশে তার আপন মানুষ বলতে কে আছে? অন্যদিকে বিরোধী দলের বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা সমালোচনা চলছে। এই সব কিছুর ভিতর দিয়ে তারা চেষ্টা করছেন। আমাদের উচিত হবে ইউনূস সরকারকে সহযোগিতা করা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তিনি গণতন্ত্রের লড়াইয়ের সাথে থাকেন। যদি তারাও স্বৈরাচারের রূপ নেয় তখন আপনি সেটার প্রতিবাদ করবেন। তবে আমার বিশ্বাস তারা সেটা নিবে না। তারা একটা রোডম্যাপ দিয়েছে, নির্বাচনে যাচ্ছে এবং আগামী পঁচিশ এবং ছাব্বিশের মাঝামাঝি যে কোনো সময়ের মধ্যেই নির্বাচন হতে পারে। সেই নির্বাচন পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হবে। তবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনের জন্য পিড়াপিড়ি করবে, বলবে, এটা রাজনৈতিক ক্যারেক্টার। রাজনৈতিক দলের এই বক্তব্য না থাকলে গণতন্ত্রের ওয়েল স্পেস থাকবে না। আমি তাদেরকেও সে কারণে ধন্যবাদ জানাই, তাদের এই বক্তব্যকে স্বাগত জানাই।